দাদা, কোম্পানির কি হালচাল, কি পরিস্থিতি যাচ্ছে একটু বলো দেখি শুনি, তাহলে ভাবছি কোম্পানিতে জয়েন করব। কোম্পানির হালচাল খুব খারাপ, খুব খারাপ পজিশন যাচ্ছে। মানে কোম্পানি মানে ওয়ার্কারদের মানে লেবারদের পেছনে তো প্রতিদিনই লাগে, সারা মাসই লাগে, সারা বছরই লাগে, কিন্তু এখন করে আবার সামনে লাগাতে হয়েছে।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
মানে ভাবতে পারছো তো, এখন সামনেও লাগাতে হয়েছে। মানে কোম্পানি জানে না, ওই মাথায় বুদ্ধি নেই তো। মানে মনে করুন একটা বেগুন কোম্পানি বা একটু একটা কপি কোম্পানি, তো সেই বেগুন কোম্পানিতে যদি বেগুন একটা ওয়ার্কার না তুলতে যায় তাহলে সেই বেগুন কোম্পানি কি হবে? বেগুন পেকে যাবে। তাহলে সেই কোম্পানি, বেগুন কোম্পানি বা একটা মানে তার জানা উচিত যে একটা ওয়ার্কারদের অনেকদিন ধরে তো পেছনে লেগে এসছে, এখন যদি আবার সামনে লাগি তাহলে সে যদি বেগুনটা না তুলতে যায় তাহলে বেগুন গাছে বেগুন পেকে যাবে। এটা তো তো ভাবা উচিত ছিল, কিন্তু কোম্পানি সেটা জানে না, মাথায় কিছু নেই। একটা ওয়ার্কারদের মাথায় বা একটা লেবারের মাথায় যা আছে কোম্পানির মাথায় কিছু নেই। নামে বড় বড় কোম্পানি সব, তাই না? বড় বড় কোম্পানি। একটা লেবারদের কত বুদ্ধি মাথায়, কত ব্রেন নিয়ে তারা খাটে, তারা কাজ করে, ঠিক বলছি? তাদের যদি বুদ্ধি না থাকতো, তাদের যদি ব্রেন না থাকতো, তারা আজকে লেবারের কাজ করতো? তাদের ব্যাপক বুদ্ধি, তাদের বিরাট ব্রেন বলে আজকে তারা লেবারের কাজ করে। তারা খাটে, তাদের বুদ্ধি খাটিয়ে, বুদ্ধিও খাটায়, কাজও করে। একটা প্রোডাক্ট কিভাবে তুলতে হবে তাকে তো বুদ্ধি খাটাতে হয়, তারপর সে সেটা তোলে। কিন্তু একটা লেবার যদি মনে করে যদি আমি কোম্পানি ছেড়ে চলে যাব, যে কোনো মুহূর্তে চলে যাবে, তার এত বড় হিম্মত আছে একটা লেবারের, যে কোনো মুহূর্তে কোম্পানি ছেড়ে চলে যাবে একটা লেবার। কিন্তু একটা কোম্পানির কোনো ক্ষমতা নেই, বুদ্ধিও নেই যে লেবার ছেড়ে কোম্পানি চলে যাবে। এই ক্ষমতাটা আজও আমি দেখিনি, বা হয়তো আগামী দিনে আমিও দেখতে পাবো না, যে একটা কোম্পানি লেবারকে ছেড়ে চলে গেছে।